আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সের পঞ্চম অধ্যায় নিয়ে, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। এসইআর এর চিত্র অঙ্কন করে কার্যপ্রণালী সহ বিআই বিআই বৈশিষ্ট্য রেখা, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসতেছে, তাই মনোযোগ সহকারে ক্লাসটা করো, আশা করি কোনো প্রবলেম থাকবে না। আচ্ছা, এসইআরটা কি? এসইআরটা মূলত কি এক ধরনের সুইচিং সার্কিট। তো এটা এসি কারেন্টকে ডিসিতে রূপান্তর করে থাকে, এছাড়া সে পাওয়ারকে নিয়ন্ত্রণ করে থাকে। আচ্ছা দেখো, এই যে এসইআর এর এই কয়েকটা কাজ করে থাকে, এই সেটটা এই কাজ সম্পাদন করার জন্য কি কি গঠিত হয় এই নিয়ে আমরা একটু আলোচনা করব। এসইআরটা কি মূলত চিনতে পারছো? তাহলে দেখো, এই যে পিএন পিএন দেখতে পাচ্ছ না, এটাই মূলত এসইআর। এর মধ্যে দিয়ে যদি কারেন্ট ফ্লো করাইতে পারো, এই যে পিএন পিএন এর মধ্যে যদি কারেন্ট ফ্লো করাইতে পারো তাহলে এসইআর অন। এই পিএন পিএন এর মধ্যে যদি কারেন্ট অফ করে রাখতে পারো এসইআরটা অফ। এইটুকু আমরা একটু আলোচনা করবো। দেখো, এই এসইআর তিনটা কন্ডিশনে কাজ করে থাকে। কয়টা? তিনটা। একটাকে বলা বলা হয় ফরওয়ার্ড ব্লকিং মোড, আরেকটাকে বলা হয় ফরওয়ার্ড কন্ডাকশন মোড, আরেকটাকে বলা হয় রিভার্স মোড। ওইটা বিআই বৈশিষ্ট্য, ওইটা আমরা পরে চিন্তা করবো। আগে ওর মূলনীতি, ও কিভাবে কাজ করে, এসইআরটা কিভাবে কাজ করে সেটা নিয়ে আমরা একটু দেখি। ফরওয়ার্ড ব্লকিং মোড, এই মোডে আমরা পিএন পিএন এই এসইআর এর মধ্যে আমরা একটা সোর্স দিয়ে সংযোগ করে দিব গেটের মাধ্যমে। গেটে কোনো সিগন্যালই দিব না, কোনো ভোল্টেজই দিব না, নো ভোল্টেজ। দেখো, এই ফরওয়ার্ড ব্লকিং মোডে আমরা গেট, এই যে গেট ক্যাথোড, এটা অ্যানোড, এটা ক্যাথোড, ক্যাথোড এবং এই গেট এর মাঝে কোনো ভোল্টেজই দিব না। আর ফরওয়ার্ড কন্ডাকশন মোডে আমরা এই গেট এবং ক্যাথোডের মধ্যে একটা সাপ্লাই দিব, সেটা কি বিজি, একটা সাপ্লাই দিব, গেটে একটা সাপ্লাই দিয়ে থাকবো। আর এইখানে আমরা কোনো সাপ্লাই দিব না। এই যে সাপ্লাই দিয়ে দিব না, এই কন্ডাকশন, এই অপারেশনটাকে ফরওয়ার্ড ব্লকিং মোড বলা হচ্ছে। আর যখন আমরা গেটে একটা সাপ্লাই দিয়ে দিব তখন সেই কন্ডাকশনটাকে আমরা কি ফরওয়ার্ড কন্ডাকশন মোড বলতেছি। আর যখন আমরা কানেকশন উল্টা দিব, রিভার্স কানেকশন, মানে এটা নেগেটিভ হবে, এটা পজিটিভ হবে, তখন আমরা এটাকে বলতেছি রিভার্স রিভার্স মোড। এটা তোমরা আগে থেকে জানো। আচ্ছা, এখন দেখো তাহলে তুমি গঠনটা কিভাবে দিবা। অ্যানোড এবং ক্যাথোড এর মাঝে আমাদের চারটা স্তর থাকবে, পিএন এবং পিএন। অ্যানোড এবং ক্যাথোডের মধ্যে আমরা একটা সাপ্লাই দিব ভোল্টেজ, আর আমরা গেটে কোনো ভোল্টেজ দিব না। এই মোডটাকে বলা হয় ফরওয়ার্ড ব্লকিং মোড। এতটুকুই গঠন দিবা এর। তারপর দেখো এটা কিভাবে কাজ করতেছে। যখন তুমি ভোল্টেজ এখানে বৃদ্ধি করতে থাকবা, ভোল্টেজ যত বৃদ্ধি পেতে থাকবে, এইখানে পজিটিভ থাকার দরুন এই বি পজিটিভ এই পাশে পজিটিভের সাথে সংযোগ, এই পাশে নেগেটিভ, এখানে নেগেটিভের সাথে সংযোগ। তাহলে এখানে ভোল্টেজ বাড়তে থাকা মানে এখানে পজিটিভের পরিমাণ বাড়তে থাকা, আর পজিটিভের পরিমাণ বাড়তে বাড়তে এক পর্যায়ে এই জাংশনটা কি আমাদের ভেঙে যাবে। তাহলে আমরা বলতে পারতেছি এই জাংশনটা কি ফরওয়ার্ড ফরওয়ার্ড মোডে আছে। দেখো এটার সাথে নেগেটিভ, এদিক দিয়েও নেগেটিভ, তাহলে যদি তুমি ভোল্টেজ বাড়াইতে থাকো বাড়াইতে থাকো এক পর্যায়ে এখানে এন এর পরিমাণ খুব বেশি পরিমাণে বাড়বে, আর এক পর্যায়ে আমাদের জাংশন জে থ্রিটাকে ভেঙে যাবে। তাহলে আমরা এইখান থেকে বলতে পারতেছি জাংশন জে ওয়ান এবং জে থ্রি ফরওয়ার্ড এবং জে টুটা রিভার্স। কেন রিভার্স? দেখো জে টুর উপরে আছে নেগেটিভ, জে টুর নিচে আছে পজিটিভ, কিন্তু ভোল্টেজ আমার উপরে পজিটিভ নিচে নেগেটিভ, এটার সাথে উল্টা না, ভোল্টেজ আছে উপরে পজিটিভ নিচে নেগেটিভ, কিন্তু জাংশন জে টুর উপরে নেগেটিভ নিচে পজিটিভ, তাহলে উল্টা। সেই সুবাদে আমরা বলতে পারি জে টুটা কি রিভার্স, জে টুটা রিভার্স। তাহলে আমাদের এখানে দেখো যখন আমরা এখানে ভোল্টেজ বৃদ্ধি করতে থাকবো তাহলে জাংশন জে ওয়ান এবং জে থ্রি ফরওয়ার্ড বায়াস হওয়াতে জাংশনগুলো এক পর্যায়ে ভেঙে যাবে। ভেঙে যাওয়ার পর আমাদের কি জে টুটা কিন্তু ফরওয়ার্ড না, সেজন্য আমাদের এখানে পুরাপুরি সে কন্ডাকশনে যাইতে পারতেছে না, এনোড থেকে ক্যাথোড দিয়ে কারেন্ট আসতে পারতেছে না, কারণ জাংশন জে ওয়ান ভেঙে গেছে কিন্তু জে টুটা ভাঙে নাই। সেজন্য কি করতে হবে জানো, তোমার আরো বেশি পরিমাণে ভোল্টেজ বৃদ্ধি করতে হবে, কারণ এই জাংশন ভেঙে এই জাংশন জে ওয়ান ভাঙার পর আরও যদি ভোল্টেজ বাড়াইতে থাকো তাহলে এইখানে পজিটিভের পরিমাণ বাড়তে থাকবে, আর এই জাংশন জে থ্রি ভাঙার পর এখানে ভোল্টেজ আরও বাড়তে থাকলে এই জাংশনগুলা এখানে নেগেটিভের পরিমাণ বাড়তে থাকবে, এক পর্যায়ে দেখা যাবে জে টু আমাদের ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে, তখন জে টু ভেঙে যাবে। তাহলে দেখো এখানে আমাদের ফরওয়ার্ড ব্লকিং মোডে আমাদের জে ওয়ান এবং J three forward bias, J two reverse bias. যখন আমরা সাপ্লাই ভোল্টেজ বৃদ্ধি করতে থাকবো জে ওয়ান এবং জে থ্রি জাংশনগুলো ভেঙে যাবে, জে টুটা জে টু জাংশন আমাদের কি রিভার্স থাকবে। তো যদি ভোল্টেজ আমরা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেতে করতে থাকি তাহলে এক পর্যায়ে দেখা যাবে জে টু জাংশনও ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে, আর জে টু জাংশন যখন ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে তখন অ্যানোড এবং ক্যাথোডের মধ্য দিয়ে আমাদের কারেন্ট প্রবাহিত হবে। আর যদি অ্যানোড আর ক্যাথোডের মধ্যে যদি কারেন্ট প্রবাহিত হয় তখনই আমাদের এসিআরটা অন হয়ে যাবে। কিন্তু এইখানে আমাদের একটু বোঝার বিষয়, জাংশন জে ওয়ান এবং জে থ্রি ফরওয়ার্ড বায়াস ছিল কিন্তু জে টুটা রিভার্স, এই জে টুটারে ফরওয়ার্ড করার জন্য আমাদের ভোল্টেজের পরিমাণ খুব বেশি পরিমাণে বাড়ানো প্রয়োজন হয়েছিল। তাহলে ফরওয়ার্ড ব্লকিং মোডে আমাদের voltage high voltage high voltage high থাকবে, কারণ জে টুটা রিভার্স বায়াস, এটাকে ফরওয়ার্ড কন্ডাকশনে কন্ডিশনে আনার জন্য আমাদের সাপ্লাই ভোল্টেজ খুব বেশি পরিমাণে বৃদ্ধি করা প্রয়োজন হচ্ছে, আর ভোল্টেজ বেশি সেজন্য এই ব্লকিং মোডে আমাদের ভোল্টেজ হাই। দ্বিতীয় মোডে আসো forward conduction mode. Forward conduction মোডে আমরা গেটে কি দিব, একটা ভোল্টেজ সাপ্লাই দিব। আচ্ছা দেখো এখানে যখন আমাদের J one, J two, এটা জে থ্রি। দেখো এখানে যখন আমরা বিতে ভোল্টেজ বৃদ্ধি করতে থাকবো তাহলে জাংশন জে ওয়ান এবং জে জাংশন জে ওয়ান এবং জে থ্রি ফরওয়ার্ড বায়াস। কেন? পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ, তাই আমরা জে ওয়ান এবং জে থ্রি ফরওয়ার্ড বায়াস বলতে পারতেছি। যখন আমরা বিতে ভোল্টেজ বৃদ্ধি করতে থাকবো তাহলে আমাদের জাংশন তখন জাংশন জে ওয়ান এবং জে থ্রি ফরওয়ার্ড বায়াস, আর যেহেতু ফরওয়ার্ড বায়াস এক, তাহলে এক পর্যায়ে আমাদের জাংশন জে ওয়ান এবং জে থ্রি ভেঙে যাবে, আর জে টুটা কি রিভার্স বায়াস। এই রিভার্স বায়াস এখন দেখো, সেজন্য আমরা কি করলাম, গেটে একটা সাপ্লাই দিলাম। যখন গেটে সাপ্লাই দিলাম তখন গেটের পজিটিভ এই পজিটিভের সাথে সংযুক্ত হয়ে গেল। এই পজিটিভের সাথে যখন সংযুক্ত হয়ে গেল তখন গেটের জন্য এই জে টু জাংশনটা কি আমাদের ফরওয়ার্ড হয়ে যাবে। কেন ফরওয়ার্ড হয়ে যাবে? গেটে যখন ভোল্টেজ বাড়াইতেছো তখন এখানে পি এর পরিমাণ বাড়তে থাকবে, বাড়তে বাড়তে এক পর্যায়ে ধাক্কাধাক্কি করতে করতে আমাদের জাংশন জে টুটা ভেঙে ফেলবে। তাহলে আমরা যখন আমরা গেটে সাপ্লাই দিব, গেটে সাপ্লাই পাওয়ায় আমাদের জাংশন জে টুটাও ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের ভোল্টেজের পরিমাণ খুব বেশি লাগতেছে না। কেন? ভোল্টেজ বি, এই বি থাকার ভোল্টেজ বি এর কারণে আমাদের জাংশন জে ওয়ান এবং জে থ্রি ফরওয়ার্ড হচ্ছে এবং গেটের ভোল্টেজের জন্য জাংশন জে টু ফরওয়ার্ড হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের সবগুলাই ফরওয়ার্ড, আর যখন ফরওয়ার্ড হয়ে যাবে তখন আমাদের এনোড থেকে ক্যাথোডের মধ্যে দিয়ে খুব সহজেই কারেন্ট প্রবাহিত হতে পারবে। তাহলে আমরা এটা কিভাবে লিখব? যখন আমরা বিতে ভোল্টেজ বৃদ্ধি করব তখন আমাদের জাংশন জে ওয়ান এবং J three forward bias, J two reverse bias. এই গেট বায়াস, গেটে যখন আমরা সাপ্লাই দিব তখন এই গেটের জন্য, গেটের ভোল্টেজের জন্য জে টু ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে। তাহলে J one, J two, J three তিনোটা জাংশনই যখন ফরওয়ার্ড বায়াস, তাহলে এনোড থেকে ক্যাথোডের মধ্যে দিয়ে খুব সহজেই কারেন্ট প্রবাহিত হবে। আর যখন কারেন্ট খুব সহজে প্রবাহিত হবে, কোনো বাধা থাকবে না, এই কন্ডিশনে আমরা সেজন্য কারেন্ট হাই বলতে পারতেছি। কেন? এখানে গেটে কোনো সাপ্লাই ছিল না, সেজন্য জাংশন জে টুটারে ফরওয়ার্ড বানাইতে এই বি এর পরিমাণ খুব বেশি বাড়ানোর প্রয়োজন হয়েছিল, তাই এখানে ভোল্টেজ হাই। আর এইখানে আমাদের এই বি এর জন্য J one, J three forward এবং জে টুকে ফরওয়ার্ড করার জন্য গেট ভোল্টেজ ব্যবহার করতেছি, সেজন্য এখানে অত্যাধিক ভোল্টেজ বাড়ানোর প্রয়োজন হচ্ছে না, তাই এখানে আমরা বলতে পারি কারেন্ট হাই, উচ্চ। এখানে আমরা কারেন্টের পরিমাণ খুব বেশি বলতে পারতেছি, এখানে ভোল্টেজের পরিমাণ খুব বেশি বলতে পারতেছি। আচ্ছা, এখন আমাদের ফরওয়ার্ডের দুইটা মোডই গেল, ফরওয়ার্ড ব্লকিং মোড, এই মোডে আমাদের গেটে কোনো সাপ্লাই থাকবে না, এই এই গেটে কোনো সাপ্লাই থাকবে না। এই মোডে আমাদের এনোড থেকে ক্যাথোডের মধ্যে কারেন্ট প্রবাহিত করার জন্য ভোল্টেজ অত্যাধিক পরিমাণ ভোল্টেজ বৃদ্ধি করতে হয়, সেজন্য আমরা এখানে ভোল্টেজ হাই বলি। এবং ফরওয়ার্ড কন্ডাকশন মোড, এখানে আমাদের গেটে ভোল্টেজ থাকায় আমাদের এর মধ্যে দিয়ে অত্যাধিক ভোল্টেজ দেওয়া লাগে না, তাই কারেন্ট আমাদের হাই থাকে। আসলে reverse blocking mode, reverse blocking মোডে আমাদের গেটে তো কোনো সাপ্লাই থাকবে না। দেখো রিভার্সের কি কানেকশন উল্টা, নেগেটিভের সাথে পজিটিভ, পজিটিভের সাথে নেগেটিভ। তাহলে এই কন্ডিশনে যখন তুমি ভোল্টেজ বাড়াতে থাকবা বাড়াতে থাকবা, এক পর্যায়ে নেগেটিভ আর পজিটিভগুলোকে আকর্ষণ করে নিয়ে এসে পড়বে, এই পজিটিভ আর নেগেটিভগুলোকে আকর্ষণ করে নিয়ে আসতে পড়বে। আস্তে আস্তে আমাদেরকে এই জাংশনগুলো ফাঁকা হতে থাকবে। এক পর্যায়ে আমাদের কি এটা কোনো এসিআর হিসেবেই কাজ করবে না, এটা কি রিভার্স মোডে চলে যাবে, এটা কোনো এসিআর হিসেবে কাজ করবে না। তখন আমাদের এসিআরটা অফ হয়ে যাবে, আমাদের এর মধ্যে কোনো কারেন্ট ফ্লো হবে না, এটা এসিআর হিসেবে কাজ করবে না, কোনো স্বাভাবিক সার্কিট, স্বাভাবিক কোনো ডায়োড হিসেবে কাজ করছে না, সিম্পল কাজ করতেছে না। তখন আমাদের কি এসিআরটা অফ হয়ে যাবে। কেন? কানেকশন উল্টা, নেগেটিভের সাথে এটা পজিটিভ, পজিটিভের সাথে এদিকে নেগেটিভ। ভোল্টেজ বাড়াইলে এই নেগেটিভ আর পজিটিভকে টেনে নিয়ে এসে পড়বে, এই পজিটিভ আর নেগেটিভকে টেনে নিয়ে এসে পড়বে। আস্তে আস্তে জাংশনগুলো ফাঁকা হতে থাকবে, ফাঁকা হতে থাকতে এক পর্যায়ে এই জাংশনগুলো কি আমাদের কোনো কাজই করবে না। আচ্ছা, তাহলে তিনটা মোডে আশা করি বুঝতে পারছো। ফরওয়ার্ড ব্লকিং মোড, এখানে কোনো ভোল্টেজ থাকবে না। ফরওয়ার্ড কন্ডাকশন মোড, গেটে ভোল্টেজ থাকবে। Reverse blocking mode, reverse blocking মোডে কানেকশন উল্টা থাকায় আমাদের কি এখানে নেগেটিভ পজিটিভকে আকর্ষণ করবে, এই নেগেটিভ এই পজিটিভকে আকর্ষণ করবে। আস্তে আস্তে এই জাংশনগুলো ফাঁকা হয়ে যাবে, আর যখন ফাঁকা হয়ে যাবে তখন এটা রিভার্স কন্ডাকশনে চলে যাবে। আর রিভার্স কন্ডাকশনে চলে গেলে এটা এসিআর হিসেবে কাজ করবে না, তখন এসিআরটা অফ হয়ে যাবে। আসো এখন এসিআর এর ব্যয় বৈশিষ্ট্য দেখা। দেখো আমি কি বলছিলাম, ফরওয়ার্ড ব্লকিং মোডে ভোল্টেজ হাই থাকে। এই যে ফরওয়ার্ড ব্লকিং মোড, দেখো আমাদের এখানে এই যে ভোল্টেজ বাড়াই যাচ্ছে, ওই তুলনায় কারেন্ট কিন্তু বাড়ছে না, কারেন্ট উপরের দিকে, ভোল্টেজ খুব বেশি পরিমাণে বাড়াচ্ছ কিন্তু কারেন্ট তেমন বেশি বাড়তেছে না। এই যে এই যে জিরো থেকে এ পর্যন্ত এই মোডটা, এই যে জিরো থেকে এ পর্যন্ত কন্ডিশনটা, এটাই ফরওয়ার্ড ব্লকিং মোড, মানে ভোল্টেজ খুব বেড়ে যাচ্ছে, কারেন্ট সে অনুপাতে বাড়তেছে না। আচ্ছা এখন আসো, যখন তুমি গেটে ভোল্টেজ দিয়ে ফেলছো, গেটে যখন তুমি ভোল্টেজ দিবা তখন দেখো কারেন্ট হাই হয়ে গেছে। এই যে বি থেকে সি, এই ডট ডট দ্বারা বোঝানো হচ্ছে এখানে কারেন্টটা খুব বেশি পরিমাণে ভোল্টেজের তুলনায়। যখন এটা ফরওয়ার্ড কন্ডাকশন মোড, আমাদের এনোড থেকে ক্যাথোডের মধ্যে কারেন্ট ফ্লো হয়ে যাবে, তখন তো এখানে আমাদের ভোল্টেজ থাকবে না, কারণ এটা একটা শর্ট হিসেবে কাজ করতেছে, তখন ভোল্টেজটা একবার কমে যাবে। সেজন্য এটাই বলতেছে যখন আমরা গেটে বায়াস দিব তখন আমাদের কারেন্ট হাই হয়ে যাবে, মানে ভোল্টেজটা কমে যাবে। হুট করে দেখো ভোল্টেজটা কমে যাচ্ছে, জিরো থেকে এ, এটা ফরওয়ার্ড ব্লকিং মোড, এই মোডে কারেন্ট ভোল্টেজটা বেশি থাকা এই পর্যন্ত এ পর্যন্ত গেছে, কিন্তু এই ফরওয়ার্ড কন্ডাকশন মোডে আমাদের ভোল্টেজটা কম থাকবে, কারেন্ট হাই থাকবে, সেজন্য কারেন্ট দেখো হুট করে একবার কমে গেছে, একবার এ থেকে বিতে চলে আসছে, কমে গেছে। ওই দিকে গেলে ভোল্টেজ বেশি আর এদিকে আসলে ভোল্টেজ কম, তাহলে এই দ্বিতীয় মোডের জন্য ভোল্টেজটা কমে যাচ্ছে, এ থেকে বিতে চলে আসতেছে। দেখো এখানে জি ওয়ান আর জি টু দ্বারা কি বোঝানো হচ্ছে? যদি গেটে আমরা একটু ভোল্টেজ দেই তখন আমাদের হয়তো বা এই জিরো থেকে এ পর্যন্ত ভোল্টেজ দেওয়া লাগবে না, এই জিরো থেকে এই জি ওয়ান পর্যন্ত গেলেই আমাদের কন্ডাকশনে চলে যাবে। ভোল্টেজ যদি আরও বাড়াই তাহলে জিরো থেকে দাঁড়াও এই যে জি টু, এখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে আমাদের এটা কন্ডাকশনে চলে যেতে পারে। আর যখন এটা কন্ডাকশনে চলে যাবে তখন আমাদের এর মধ্যে দিয়ে উচ্চ পরিমাণে কারেন্ট প্রবাহিত হবে, ভোল্টেজটা খুব কমে যাবে। সেজন্য ডট ডট দ্বারা বোঝানো হয়েছে কারেন্ট ভোল্টেজ খুব কমে গেছে আর কারেন্টটা খুব হাই হয়ে গেছে। আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো ফরওয়ার্ড ব্লকিং মোড, এই ব্লকিং মোডে ভোল্টেজ খুব বেশি, সেজন্য জিরো থেকে এক পরিমাণ ভোল্টেজ বৃদ্ধি পাইছে, ওই তুলনায় কারেন্ট বৃদ্ধি পায় নাই। তারপর ফরওয়ার্ড কন্ডাকশন মোড, এই মোডে ভোল্টেজটা কম থাকবে, সেজন্য আমাদের ভোল্টেজটা হুট করে এ থেকে বিতে চলে আসছে। আর যদি গেটে যখন বায়াস দিতেছি তাহলে গেটের জন্য গেটের ভোল্টেজ যত বেশি দিব তত কন্ডাকশন আগে যাবে। গেট যদি গেট ওয়ান মানে বোঝানো হচ্ছে ভোল্টেজ একটু কম দিছি, তখন আমাদের এইটুকুতে দেয়া আমাদের কন্ডাকশনে চলে গেছে। যদি ভোল্টেজ আরও বৃদ্ধি করি তাহলে গেট টু, তাহলে আমাদের সেই এ পর্যন্ত দেওয়া লাগতেছে না, এই গেট টুতেই এসে আমাদের কন্ডাকশনে চলে যাচ্ছে, কন্ডাকশনে চলে যাচ্ছে। আর যখন কন্ডাকশনে চলে যাবে তখন আমাদের ভোল্টেজটা একবারে লো হয়ে যাবে, একবারে লো হয়ে যাবে, কারণ এটা শর্ট হয়ে যাবে তখন, আর কারেন্ট হাই যাবে। সেজন্য আমাদের ভোল্টেজ এখানে কমে গেছে, কারেন্টটা হাই হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আসো এখন রিভার্স। রিভার্সে তুমি ভোল্টেজ বাড়াইতেছো বাড়াইতেছো, এক পর্যায়ে কি এটা আমাদের কোনো এসিআর হিসেবে কাজ করবে না, কোনো সাধারণ কন্ডাকশন হিসেবে কাজ করবে না। সেজন্য এই যে জিরো থেকে ডি পর্যন্ত যে এখানে হালকা একটু ফাঁকা আছে, এই ফাঁকাটা দ্বারা বোঝানো হচ্ছে এটা লিকেজ কারেন্ট। আমরা জানি যেখানে জাংশন তৈরি হয় সেখানে একটা লিকেজ কারেন্ট সৃষ্টি হয়, তাহলে এটা লিকেজ কারেন্ট, হালকা একটু লিকেজ কারেন্ট পাবে। তারপর এক পর্যায়ে হুট করে কারেন্ট রিভার্স কন্ডাকশনের জন্য হুট করে অত্যাধিক পরিমাণ কারেন্ট বেড়ে যাবে, যেটা আমাদের কোনো কাজে আসে না। হুট করে কারেন্ট বেড়ে যাচ্ছে, মানে কোনো স্বাভাবিক হিসেবে কাজ করতেছে না, কারেন্ট এরকম সরাসরি হুট করে বেড়ে যাচ্ছে, এটা আমাদের কোনো কাজে আসবে না। তাহলে রিভার্স রিভার্স ব্লকিং মোডে আমাদের অল্প পরিমাণে লিকেজ কারেন্ট থাকায় আমাদের এখানে কার্ভে একটু ফাঁকা দেখানো হয়েছে যে লিকেজ কারেন্ট আমাদের রিভার্সে লিকেজ কারেন্টের সৃষ্টি হয়। তারপর আমরা যখন ভোল্টেজ খুব বাড়াতে থাকবো বাড়াতে থাকবো বাড়াতে থাকবো, এক পর্যায়ে দেখা যাবে এই ডি এখানে বোঝানো হচ্ছে এক পর্যায়ে কি এটা ফাঁকা হয়ে যাবে, তখন আমাদের এই এসিআরটা কি রিভার্স মোডে চলে যাবে, তখন এটা স্বাভাবিক হিসেবে কাজ করবে না, এই জন্য হুট করে কারেন্ট বেড়ে যাচ্ছে। আশা করি তোমরা এই বিআই বৈশিষ্ট্য দেখাটা বুঝতে পারছো। আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। সামনের ক্লাসে দেখা হচ্ছে, আজকে এই পর্যন্তই। কার কোন টপিকের প্রবলেম আছে, কোন টপিকের ক্লাস তোমরা করতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম।